হাদিস তিনশো ছিয়াশি আলী ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলহ সনদে আবু আয়ুব আনসারি রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল আলহিসাল্লাম বলেছেন যখন তোমরা পায়খানা করতে যাও তখন কেবলার দিকে মুখ করবে না কিংবা পিঠও দিবে না বরং তোমরা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে ফিরে বসবে আবু আয়ুব আনসারি রাজি আল্লাহ আনহু বলেন আমরা যখন সিরিয়া এলাম তখন পায়খানাগুলো কেবলামুখী বানানো দেখলাম আমরা কিছুটা ঘুরে বসতাম এবং আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা প্রার্থনা করতাম জুহরি রহমতুল্লাহ আলহি আদা রহমতুল্লাহ আলহি সূত্রে বর্ণনা করেন যে আমি আবুয়ুব আনসারি রাজি আল্লাহ আনহুকে নবী করিম সাল আলহি ওসাল্লামের নিকট থেকে অনুরূপ বর্ণনা করতে শুনেছি হাদিস তিনশো সাতাশি হমাইদি রহমতুল্লাহ আলহির সনদে আমর ইবনে দিনার আর রহমতুল্লাহ বলেন আমরা ইবনে অমর রাদিয়াল্লাহ আনহুমাকে এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে ব্যক্তি অমরার জন্য বাইতুল্লাহ তাওয়াফ করেছে কিন্তু সাফা মারোয়ার সাই করেনি সে কি তার স্ত্রীর সাথে সঙ্গত হতে পারবে তিনি জবাব দিলেন নবী করিম সাল আলহি ওসাল্লাম এসে সাতবার বাইতুল্লাহ তাওয়াফ করেছেন মকামি ইব্রাহিমের কাছে দুরাকাত সালাত আদায় করেছেন আর সাফা মারোয়ায় সাই করেছেন তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ আমরা জাবির ইবনে আবদুল্লাহ রাজি আনহুমা কে এ ব্যাপারে জিজ্ঞাসা করেছি তিনি বলেছেন সাফা মারোয়ায় সাইর আগ পর্যন্ত স্ত্রীর কাছে যাবে না হাদিস তিনশো আটাশি মুসদ্দ রহমতুল্লাহ আলাইহির সনদে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে এক ব্যক্তি ইবনে আমর রদিয়া আনহুমার নিকট এলেন এবং বললেন ইনি হলেন রসুল্লাহ সাল্লি ওসাল্লাম তিনি কাবা ঘরে প্রবেশ করেছেন ইবনে আমর রদিয়াল্লাহ আনহুমা বলেন আমি সেদিকে এগিয়ে গেলাম এবং দেখলাম যে নবী করিম সাল আলহি ওসাল্লাম কাবা থেকে বেরিয়ে আসছেন আমি বিলাইল রদিয়াল্লাহ আনহুকে উভয় কপাটের মাঝখানে দাঁড়ানো দেখে জিজ্ঞাসা করলাম রসুল করিম সাল আলহি ওসাল্লাম কি কাবা ঘরের অভ্যন্তরে সালাত আদায় করেছেন তিনি জবাব দিলেন হা কাবায় প্রবেশ করার সময় তোমার বাদিকের দুই স্তম্ভের মাঝখানে দুই রেকাত সালাত আদায় করেছেন তারপর তিনি বের হলেন এবং কাবার সামনে দুই রাকাত সালাত আদায় করলেন হাদিস তিনশো উননব্বই ইসহাক ইবন রহমতুল্লাহ আলহনদে ইবনে আব্বাস আল্লাহ আনহমা থেকে বর্ণিত তিনি বলেন যখন নবী করিম সাল আলহি ওসাল্লাম কাবায় প্রবেশ করেন তখন তার সকল দিকে দোয়া করেছেন সালাত আদায় না করেই বেরিয়ে এসেছেন এবং বের হওয়ার পর কাবার সামনে দুরাকাত সালাত আদায় করেছেন আর বলেছেন এই হল কিবিলা হাদিস তিনশো নব্বই আবদুল্লাহ ইবনে রাজা আহমেদুল্লাহ ইয়া আলাহির সনদে বার ইব্নে আজিব আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বেঈতুল মোকদ্দেশ মুখী হয়ে ষোলো বা সতেরো মাস সালাত আদায় করেছেন আর রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম কাবার দিকে কেববিলাক করা পছন্দ করতেন মহান আল্লাহ তাআলা নাজিল করেন কদেন রত কল্লোবাবজিহি কে আকাশের দিকে আপনার বারবার তাকানুকে আমি অবশ্য লক্ষ্য করছি সুরা বাকারা আয়াত একশো তারপর তিনি কাবার দিকে মুখ করেন আর নির্বোধ লোকেরা অর্থাৎ ইহুদিরা বলতো ম্যা ওয়েল্লে হুম কি বেলা তি হিম উল্লে তারা এজাবত যে কেবিলা অনুসরণ করে আসছিল তা থেকে কিসে তাদেরকে ফিরিয়ে দিল বলুন হেনবি পূর্ব ও পশ্চিম আল্লাহ তিনি যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন সুরা বকার আয়াত একশো বিয়াল্লিশ তখন নবী করিম সাল্লিউসাল্লামের সঙ্গে এক ব্যক্তি সালাত আদায় করলেন এবং বেরিয়ে গেলেন তিনি আসরের সালাতের সময় আনসার আনসারগণের এক গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন তারা বাইতুল মোকদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করছিলেন তখন তিনি বললেন তিনি নিজেই সাক্ষী যে আলাইহি সাল্লাসাল্লামের সঙ্গে তিনি সালাদ আদায় করেছেন আর তিনি রেসুল্লাহ সাল্ল আলহিউসাল্লাম কাবার দিকে মুখ করেছেন তখন সে গোত্রের লোকজন ঘুরে কাবার দিকে মুখ করলেন